আজকে থ্যালাসিমিয়ার কিছু কমন ভ্রান্ত বা ভুল ধারণা নিয়ে কথা বলবো থ্যালাসিমিয়ায় সাধারণত বাচ্চারা আক্রান্ত হয়ে থাকে অর্থাৎ একটা শিশু যখন এক বৎসর বয়স পার হয় তখন থেকেই তার রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা ধরা পড়ে এবং তার চিকিৎসার মুখোমুখি হতে হয় তখন এই গার্ডিয়ানরা যখন জানতে পারেন যে তার থ্যালাসিমিয়া হয়েছে তখন তার স্বাভাবিকভাবেই একটা হতাশার মধ্যে পড়ে যান যে তার কি চিকিৎসা করতে হবে আমাদের দেশে সেন্টার আছে সাধারণত বাচ্চারা সাধারণত শিশু কাছে যেয়ে থাকেন সেটা হতে পারে অথবা হিমেটোলজিস্ট ছাড়াও হতে পারে তো আমাদের একটা ধারণা যে থেরাসিমিয়া হলেই ব্লাড দিতে হবে এই কথাটা একেবারেই ঠিক নয় ব্লাড দেওয়াটা থেরাসিমিয়ার কোনো কিউরেটিভ ট্রিটমেন্ট নয় থ্যালাসিমিয়াকে যদি কিউর করতে হয় তাহলে তার বোন মেরো ট্রান্সপ্লান্ট করতে হবে এই বোন মেরো ট্রান্সপ্লান্ট করতে গিয়ে অনেক বিশেষজ্ঞ ডাক্তার না জেনেই বলে দিচ্ছেন যে সাত বছরের আগে বন্যেরো ট্রান্সপ্লান্ট করা যাবে না পাঁচ বছরের আগে বোন মেরো ট্রান্সপ্লান্ট করা যাবে না অর্থাৎ যান নাকি প্রতি মাসে বা তিন সপ্তাহ পর পর ব্লাড দিতে হচ্ছে তাকে পাঁচ বছর পর্যন্ত যদি আমরা ব্লাড দিয়ে যাই অ্যাকচুয়ালি সঠিক জিনিসটা হলো এর তখন তার বন্ধন ট্রান্সপ্লান্টটা অনেক জটিল আকার ধারণ করবে বন্ধন ট্রান্সপ্লান্টের জন্য কোনো বয়স লাগে না যত আর্লি করা যাবে তত তার সাকসেস রেট কাউকে যদি অনেক বেশি ব্লাড দেওয়া হয় সে যদি বিশ থেকে তিরিশ ব্যাগের বেশি ব্লাড নেওয়া হয়ে থাকে তখন থেকে তার বন্ধন ট্রান্সপ্লান্টটা কমপ্লিকেশান বেড়ে যেতে থাকে তো সেই জন্যে প্রথমেই তাকে চিন্তা করতে হবে থ্যালাসিমিয়া ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে তার বন্ধন ট্রান্সপ্লান্ট লাগবে কি লাগবে না কাদের লাগবে যেসব থেরাসিমিয়ার ব্লাড ট্রান্সফিউশন লাগে তাদেরই বন বেরো ট্রান্সপ্লান্ট লাগবে যেসব থেরাসমিয়াতে ব্লাড ট্রান্সফিউশন লাগে না যেগুলো মাইনর বা ইন্টারমিডিয়া বা যারা কেরিয়ার বলি তাদের যেহেতু ব্লাড লাগে না তাদের কোনো বন বেরো ট্রান্সপ্লান্টেরও প্রয়োজন নেই কিন্তু যাদের ব্লাড লাগে তারাই মেজর সেটা ইন্টারমিডিয়া হোক বা মেজর হোক তাদেরকে বলা হয় ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট অর্থাৎ যারা রক্ত সঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশনের উপর নির্ভরশীল তাদেরই বোন বেরো ট্রান্সপ্লান্ট দরকার এবং এটা বড় ভুল ধারণা আমাদের কাছে দেখা গেছে যাদের বয়স বারো তেরো হয়ে গেছে এখন তারা আসছেন বোন বেরো ট্রান্সপ্লান্ট বাই দিস টাইম দেখা গেছে দুইশো তিনশোকে ব্লাড দেওয়া হয়ে গেছে তাদের লিভার হার্ট কিডনি কম্প্রোমাইজড হয়ে গেছে তারা আর বন বেরো ট্রান্সপ্লান্টের জন্য উপযুক্ত নয় তা এইটা আমাদের প্রধান একটা প্রান্ত ধারণা দ্বিতীয় ধারণাটা হলো ব্লাড দেওয়ার ক্ষেত্রে একটা বাচ্চার মূল জিনিসটাই হলো তার বৃদ্ধি বা গ্রোথ একটা বাচ্চা অ্যাডোলেশন পর্যন্ত অর্থাৎ চোদ্দ পনেরো বছর বয়স পর্যন্ত খুব দ্রুত বৃদ্ধি পায় তাহলে যে আমাদের শরীরের যে বৃদ্ধিটা হয় হারের যে বৃদ্ধিটা হয় এটা হারের দুইটা প্রান্তে যদি আমরা কোনো একটা লং বোন চিন্তা করি তাহলে দেখা যাবে যে এটার দুইটা এন্ডে এই গ্রোথটা হয়ে থাকে এবং এই দুটো এন্ডেই আবার লোহিত কণিকা তৈরি হয় অর্থাৎ কারো যদি থেলাসিমিয়া থাকে এবং সে যদি এনিমিয়া থাকে তখন তার হাড়গুলি লম্বা বৃদ্ধি না হয়ে তার পার্শ্বে বৃদ্ধি হতে থাকে সাইডে বৃদ্ধি হতে থাকে ফলে যেটা স্কাল বোন থাকে সেগুলো ডিফোন হতে থাকে তার মারিগুলো ডিফোন হয়ে যায় ফলে তার দাঁত ভেসে যায় এই চোয়ালগুলা প্রমিনেন্ট হয়ে যায় মাথার হাড়টিগুলা খুব প্রমিনেন্ট হয়ে যায় এই বৃত্তির অসামঞ্জস্যতার জন্য তাহলে কাউকে যদি ব্লাড ট্রান্সমিশন দিতেই হয় এবং সে যদি গ্রোয়িং এজ অবস্থায় থাকে তাহলে তার হিমোগ্লোবিন দশের উপরে রাখতে হবে সবসময় যে দশের নিচে রেখে আমরা ব্লাড দিই অর্থাৎ হিমোগ্লোবিন আট নয় সাত হলে ব্লাড দিই ইচ্ছা মতো দিলাম যখন বাচ্চা দুর্বল লাগছে খাচ্ছে না তখন ব্লাড দিলাম তখন এটা করলে দেখা যাবে বাচ্চাটা বেঁচে থাকবে কিন্তু আমরা খুব শিগগিরই বুঝতে পারবো যে অন্যান্য বাচ্চারা যখন তাদের গ্রোথ ঠিকমতো হবে, তার আর গ্রোথ হবে না। এবং পরবর্তীতে আমি যত চেষ্টাই করি, একবার এই ক্রপডাম শুরু হইলে তার পূর্ণাঙ্গ গ্রোথ আর কোনো সময় হবে না। তাহলে একটা বাচ্চাকে শুধুমাত্র অনিয়মিত বা না জেনে ব্লাড দেওয়ার মাধ্যমে আমরা তাকে অঙ্গ করে দিতে পারি এবং আলটিমেটলি সে মৃত্যুর মুখোমুখিও চলে যাবে। তাহলে যাকে আমরা ব্লাড দেব সেটা জেনে শুনে দিব যে কতটুকু ব্লাড কোন অবস্থায় রাখতে হবে আবার যখন সে অ্যাডোলোসেন্ট বা গ্রোথ বৃদ্ধির বয়স পার হয়ে যাবে তখন কিন্তু হিমোগ্লোবিন লেভেল সাড়ে সাত হলেই যথেষ্ট এর বেশি রাখার দরকার নেই তাহলে আমরা আজকে জানলাম দুটা ভুল ধারণা একটা হলো বোনগুলো ট্রান্সপ্লান্ট কোন বয়সে করতে হয় এবং কাদের করতে হয় আর দু নম্বর ভুল ধারণাটা হল যারা আমরা রক্ত দেই রক্তটা কত হিমোগ্লোবিন মেনটেন করে দিতে হবে কি ধরনের রক্ত দিতে হবে এবং রক্ত দেওয়ার জন্য কি কি আরও সতর্কতা অবলম্বন করতে হবে আশা করি আপনারা এই ভুল ধারণাগুলোর থেকে দূরে থাকবেন এবং সঠিক পরামর্শ আপনারা পেয়েছেন সবাইকে ধন্যবাদ